হ্যালো ফ্রেন্ড, আমি রমা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজ কি কি কাজ করব না করব সেগুলোই সারাদিন কি কি করে থাকি বা না থাকি সেগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করব। এই দেখো, ফার্স্টেই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, আর আবহাওয়াটা এত সুন্দর লাগছিল যে খুব মিষ্টি আবহাওয়া ছিল, তাই একটু দেখিয়ে নিলাম। তারপর দেখো ঘরে চলে এলাম সমস্ত কাজ গোছানোর জন্য। এদিকে চলে এসলাম, ঘরটা ঝাড়টার দিয়ে বিছানা তুলে ফেলেছিলাম। আর দেখি দিদি বাইরে থেকে এসে আবার শুয়ে পড়েছে। দিদির বিছানাটাই আগে তুলে ফেলেছিলাম, যেটা ছিল আমার শাশুড়ি মায়ের বিছানাও। আর এদিকে দেখি আমার বিছানাটা তো একদম তোলা হয়নি, সেটাই তুলতে এসেছিলাম। এই দেখো বন্ধুরা, এটা হলো আমার বিছানা। <laughs> এর আগেও দেখেছো আমার বিছানা আমি কি করে তুলি, কতক্ষণ ধরে তুলি, কি কি করে থাকি, সেগুলো তোমাদের সব কিছু দেখাই, তাই আজও দেখাবো, চলো দেখাই। এই দেখো ফার্স্টেই আমি মশারিটা খুলে ফেলেছি। মশারিটা এত মানে খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, মানে কত জায়গায় যে ছিদ্র ছিদ্র হয়ে গেছে তার বলার মতো নয়। এটা ভাবছি আমি কদিন পরে ফেলেই দেবো বন্ধুরা, এটা দিয়ে আর কোনো মানে শোয়াই যাবে না, কারণ এত দিকে ছিদ্র হয়ে গেলে বলো কি করে আমি সেলাই করব। তাও যেটুকুই পারি আমি সেটুকুই সেলাই করেছি। যাই হোক, মশারিটা কেমন নেতা নেতা হয়ে গেছে, সেটাই ভাঁজ করে আগে রেখে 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 দিয়েছি। তারপরে এক এক করে চারিপাশে যেসব ছোট ছোট কাঁথা থাকে আমার মানে সাইড দিয়ে দেওয়া হয় মশারির, সেগুলোই আমি ভাঁজ করছিলাম। আর আমার মুখটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা মানে আমি দেখাতে পারছি না, কারণ আমি ফোনটাই এমন করে রেখেছি যে সেটাই মানে দেখানো যাচ্ছে না, তার জন্যই অর্ধেক দেখানো যাচ্ছে। তাই দেখো কি আর করা যাবে বলো, আমার ফেসটা তো অতটা ভালো না যে আমার মুখ দেখে লাভ নেই বন্ধুরা, আমার কাজগুলোই দেখো আগে। যাই হোক দেখো সমস্ত কাঁথাগুলো আস্তে আস্তে ভাঁজ করে ফেলছিলাম। এরপরে আরও কী কী কাজ করবো সেগুলো দেখাবো। আর এমনিতেও আমি মানে আমার কাজগুলো না গোছানোর একটু একটু করে চেষ্টা করি, মানে গাছগুলো কি করে আমি গুছিয়ে রাখবো। আর একটা কথা বলতেই হবে বন্ধুরা, আমি মানে প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে উঠে যে কাজগুলো করে থাকি সেগুলোই আমি সারাদিন ভেবে থাকি, আর ওই কাজগুলোই আমি করি। একটাও এদিক ওদিক হয় না আমার কাজগুলো, মানে যে কাজগুলোই ভাবি সেই কাজগুলোই করি, মানে পরপর। কেন জানি না আমি ভাবি কি এই কাজগুলো ভাববো না, আমি মন দিয়ে একটা কাজ করব, কিন্তু জানি না আমার পুরো ভাবনা চিন্তার মধ্যেই পড়ে চলে আসে এই কাজগুলো আমার করতেই হবে, না করলে কেমন একটা মনে খুঁতখুঁত জাগে। তার জন্যে দেখো সমস্ত কাঁথা বাথা সব আমার হয়ে গেল গোছানো। আর ভাবছি এই ছোটো ছোটো কাঁথাগুলো একটু রৌদ্র ভালো আসলে মানে ধুয়ে দেবো, কারণ প্রায় এক দু তিন সপ্তাহ হয়ে গেছে ধোয়া হচ্ছে না, কারণ এই কাঁথাগুলো তো ইউজ করা হয় না। যেমন ধরো পাতানো হয়, মানে গায়ে দেওয়া বলো, মানে কে গায়ে দেবে ছোটো ছোটো কাঁথা বলো, মানে এই যে বিছানায় পাতানো বলো, এসব তো আর পাতায় না, একটু সাইড দিয়ে দেওয়া হয়, সেই জন্যই অল্পই নোংরা হয় আর ঘাটাঘাটিও কম হয়, সেই জন্য আমি অনেকদিন পর পরই ধুই, ধরো চোদ্দো পনেরো দিন পর পরই ধুয়ে থাকি। তারপর দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু উপর দিয়ে রাখছিলাম, কারণ খাটের চারপাশে যে স্ট্যান্ড থাকে স্ট্যান্ডের উপর আমি রাখছিলাম। আর বন্ধুরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে, কিন্তু আমি মানে আমার প্রতিদিন চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু পারি না। আমার আবার একটা রোগ আছে মাথা যন্ত্রণা, এটার জন্য আমার কিছুতেই কিছু করা হয় না। ভাবি এটা করব কিন্তু করা হয়ে থাকে না, মানে সমস্ত কাজ হয়ে যায় কিন্তু ভিডিওটা করার হয় না বন্ধুরা। তাই কী আর করবো বলো, যেদিন ভালো লাগে সেই দিনই আমি ভিডিওগুলো করি, কারণ একজন যদি ধরার লোক থাকতো বা করে দেওয়ার লোক থাকতো ভিডিও খুবই ভালো হতো বন্ধুরা। তারপর দেখো আমি ঝাড়ু দিয়ে সব কোল বালিশ বলো বালিশের কভার বলো আমি সব ঝেড়ে ফেড়ে রেখে দিচ্ছি। আর এই যে যে বিছানার চাদরটা দেখছো না বন্ধুরা, এটা প্রায় আমার বিয়ে, যেদিন আমি বিয়ে হয়ে এসেছি এবারই, সেদিন থেকে এই বিছানার চাদরটা পাতানো হচ্ছে। সেই সময় তো আমার এই খাট ছিল না, এখানে একটা চৌকি ছিল, এই চৌকিটার উপরই এই চাদরটা আমি মেলাতাম, তারপরে আবার রাখতাম। যাই হোক, এই বিছানার চাদরটা পুরনো হয়ে গেছে, পরে আমি চেঞ্জ করব। তারপরে চলে আসলাম আমি বিছানা টিছানা তোলার পর ঘরটার মুছতে, কারণ ভালো লাগে না বন্ধুরা ঘরটা মুছতে আসলে, কেন জানি না। তোমরা কিছু মনে করো না, হঠাৎ করে একটু কাশি হয়ে গেল। যাই হোক, দেখো আমি ঠাকুরের পাশ দিয়ে আস্তে আস্তে থালা বাসনগুলো সরিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি। এটা বন্ধুরা প্রায় চার পাঁচ তিন চার দিনের আগের ব্লগ, আজ আমি এডিটিং করছি, ওই জন্যই একটু পরে তোমাদের সঙ্গে এটা মানে আপলোড করব, এটা তোমরা দেখতে পারবে কি কাজ করছি, কারণ তোমাদের একটু নতুনত্ব দেখাতে চাই মন, তাও পারি না, কেন জানি না, ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে চলে যায় বন্ধুরা, এসব কিচ্ছু করতে ইচ্ছা করে না। কি আর করবো বলো, একা হাতে কত কিছু করা যায় বলো বন্ধুরা, একা হাতে আমি কত কত ভিডিও বানাবো বলো। তাও দেখো আমি ঘরটা মুছছি দেখো। আর তোমরা ভাবছো এই গরমের মধ্যেও আবার একটা নাইটি পরেছে, বাবা থ্রি কোয়ার্টার হাতা। আরে বন্ধুরা এই হাতা না পরলে আমাকে মশায় কামড়িয়ে ফেলবে। আর এই দেখো তারপর কাজ বাজ সেরে সব রান্না বান্না করতে চলে গেছিলাম। আজ শুধু সিম্পল রান্না করব, ভাত করব, আর একটু এই যে বরবটি মানে লাফা এটা বাটা করবো মিক্সচারে, আর একটু বেবির জন্য মুসুর ডাল করেছি করেছি। আর হলো এই যে যে কি মাছ বলে এই মাছটা আমি জানি না, যাই হোক মাছটাকে জানলে অবশ্যই কমেন্ট করে জানাও। তা তারপর আমার সমস্ত কিছু কাঁচা ধোয়া ছিল, ধুয়ে আমি মেলে দিয়েছি, আর আকাশটাও দেখিয়ে নিলাম। এই দেখো তোমাদের পরে আমি ভিউটা দেখাচ্ছি। এই দেখো আমার মাছের ঝোলটা, এই মাছের ঝোলটা খেতে না যা হয়েছিল বন্ধুরা, জাস্ট ফাটাফাটি। তোমরা খেয়ে দেখলে অবশ্যই বলবে ওয়াও। এটা কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করেছিলাম, পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে টিয়ে। আর এটা আমি বাটা করেছিলাম মিক্সচারে, এর মধ্যে ছিল রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর এই যে মসুর ডাল, আর এই যে সাদা ভাত। আজকের মতো এইটুকুই আমার ব্লগ বন্ধুরা। আর দেখো এখানে দুটো <laughs> হিমসাগর আম, এটা হলো আমাদের বাড়ি থেকে এনেছিলাম, এক কাঁচা আমডাল করব বলে, তা দেখেছি পাকা পাকা হয়ে গেছে, আর করলাম না, তাই রেখে দিয়েছি বন্ধুরা। কি আর করব বলো, ভিডিও বানাতে বানাতে খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। কে কে আমার ভিডিও মানে করতে চাও আমার বাড়ি চলে এসো, মানে আমার ফোনটা ধরার জন্য। দেখো সমস্ত কাজ আবার গুছিয়ে নিলাম, গ্যাস ট্যাস সব দেখিয়ে দিলাম, ঘরটর ঝাড়ফাড় দিয়ে। আর এই চারটে ইট রেখেছিলাম, এই এই ইটগুলো আমি রাখবো আমার আলমারির নিচে দিয়ে, কারণ আর আলমারি আর সরি সরি কি বলছি, আলমারির নিচে দিয়ে খুব জল ওঠে তো ওই জন্য। যাই হোক বন্ধুরা, আমার কথাবার্তা একটু নড়চড় হয়ে গেল, কিছু মনে করো না। হঠাৎ করে কি যেন একটা মানে মাথা যন্ত্রণায় এই এডিটিং করতে গিয়ে আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে বন্ধুরা, আর সেই জন্য আমার কথাবার্তা ঠিক নেই, কিছু মনে করো না, সরি সরি সরি। আর অবশ্যই ব্লগটা দেখো, ছোটোখাটো ব্লগ, তোমাদের ভালো লাগবে। আজকের মতো এটুকু, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।